বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী Bangladesh এর দুজন কন্টেন্ট ক্রিয়েটার প্রতিনিয়ত আমাদের ভারতীয় ক্রিকেট টিমকে নিয়ে মিথ্যা ভিডিও মিথ্যাচার করেই যাচ্ছে। আর আজকে এই ভিডিওতে আমি তাদের চুলচেরা বিশ্লেষণ করব যে তারা প্রতিনিয়ত কেন বা কিসের কারণে আমাদের ভারতীয় ক্রিকেট টিমকে নিয়ে মিথ্যাচার করেই যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক দেরি না করে।
অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য টিম ইন্ডিয়ার শক্তিশালী দল প্রকাশ হয়ে গেল।
আমাদের ভারতীয়রা ভারতে বসে জানতে পারছি না যে আমাদের টিম কখন ঘোষণা হয়ে গেল, আর তুই বাংলাদেশি Bangladesh এ বসে বসে জেনে যাচ্ছিস যে আমাদের দল ঘোষণা হয়ে গেছে। না ভাই, চ্যাম্পিয়ন ট্রফির জন্য কোনো দল এখনও ঘোষণা করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড, এটা মিথ্যা কথা।
ভাইরে ভাই, Bangladesh থেকে দেখে দেখে ভারতেও শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য।
কি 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 বললি? Bangladesh থেকে দেখে দেখে ভারতীয় দল ঘোষণা করে দিয়েছে? ভাই, আমাদের এত দুদিন পড়েনি যে Bangladesh ক্রিকেট টিমকে দেখে টিম সিলেকশন করবে আমাদের ক্রিকেট বোর্ড।
অবশেষে 15 সদস্যের একটা শক্তিশালী স্কোয়াড নিয়ে টিম ইন্ডিয়া পাকিস্তান যাবে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য।
মানে এই ব্যক্তিটাকে সহ্য করে কি? মানে এত মিথ্যা কিভাবে বলতে পারে, আর এর অডিয়েন্স কিভাবে এত মিথ্যা সহ্য করতে পারে? না ভাই না, আমাদের ভারতীয় স্কোয়াড এখনও ঘোষণা করেনি। আমাদের ভারতীয় ক্রিকেট টিম পাকিস্তানে যাবে না ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছে। আমরা চ্যাম্পিয়ন ট্রফির প্রত্যেকটা ম্যাচ দুবাইতে খেলবো, দুবাইতে।
থেকে ভারতেও শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য।
আরে ভাই রে ভাই, এদেরকে কেউ বোঝা, ভারতীয় দল এখনও ঘোষণা করেনি বিসিসিআই। আর চ্যাম্পিয়ন্স কী হয় ভাই? Champions trophy, champions trophy মানে কি? উচ্চারণ ভালোভাবে করতে পারিস না?
ভারতও কিন্তু শক্তিশালী টিমে ঘোষণা করছে, কারণ এই শক্তিশালী Bangladesh কে হারাইতে যদি হয় তাহলে অবশ্যই শক্তিশালী স্কোয়াড লাগবে, শক্তিশালী প্লেয়ার লাগবে। সেই জন্য ভারতও কিন্তু শক্তিশালী স্কোয়াড ঘোষণা করছে। দেখেন,
Bangladesh শক্তিশালী দল, হ্যাঁ মানছি Bangladesh ভালো ক্রিকেট খেলে, তাই বলে Bangladesh শক্তিশালী টিম? 30-40 বছর ধরে একটা এশিয়া কাপ জিততে পারে না, তারা আবার শক্তিশালী? মেনে নিলাম তোর কথা শুনে।
রোহিত শর্মা তো ক্যাপ্টেন, এটা সবাই জানেন। লাস্ট এবং ফাইনাল তাদের ক্রিকেট খেলার কেরিয়ার, এবং শেষ মুহূর্তে তাকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে আবারও।
আচ্ছা, রোহিত শর্মার শেষ টুর্নামেন্ট, সেই জন্য রোহিত শর্মাকে শেষ মুহূর্তে ক্যাপ্টেন্সি দিয়েছে। বন্ধুরা দেখেন, এই যে রোহিত শর্মার স্বাস্থ্য ভাই, রোহিত শর্মা আর এই আমাদের অবশেষে দাদা একসাথে Bangladesh এর গাঙে মাছ ধরতো, সেই জন্য রোহিত শর্মা এর কানে কানে সব বলে দিয়েছে যে শেষ টুর্নামেন্ট। মানে আমরা ভারতে বসে জানতে পারছি না, সে Bangladesh এর সিলেটে বসে জানে যাচ্ছে।
রিয়ান পরাগ, পশ্চিমবঙ্গের ছেলে, আমাদের বাঙালি ছেলে রিয়ান পরাগ আছে, সে একজন অলরাউন্ডার, দুর্দান্ত স্পিনার।
ছোটোবেলায় যদি তোর মা বাবা তোকে একটু কমপ্ল্যান খাওয়াতো, তাহলে এই সোশ্যাল মিডিয়ায় এসে ভুলভাল বকতিস না। প্রথম কথা বন্ধুরা, এই যে কত বড় অশিক্ষিত, এই ভিডিওতেই কিন্তু প্রমাণ। এই যে স্কোয়াডটা এই ভিডিওর পাশে লাগিয়ে রেখেছে, এখানে কোথাও রেহান পারাগের নাম নেই। আর এ মানে ভুলভাল ছবি দেখে ফোনে রেহান পরাগের নাম বলছে, মানে ভিডিওতে একরকম প্লেয়ারের নাম বলছে আর স্ক্রিনে মানে লাগিয়ে রেখেছে অন্য স্কোয়াড, যেখানে রেহান পরাগের কোনো নাম নেই। আর দ্বিতীয় কথা, রেহান পরাগ পশ্চিমবঙ্গের ছেলে না, সে আসামির ছেলে, সে বাঙালি না, সে আসামি। আর তৃতীয় কথা, পশ্চিমবঙ্গ কি Bangladesh এর মধ্যে নাকি? তুই বলছিস আমাদের রেহান পরাগ, তোদের কবে হয়ে গেল রে রেহান পরাগ? রেহান পরাগ তো ভারতীয়, বাংলাদেশি না। তুই তো বাংলাদেশি, তাহলে তোদের কীভাবে হয়ে গেল?
ইন্ডিয়ার সেরা ফিনিশার বলা চলে জাদেজাকে, MS ধোনির পরে সেরা ফিনিশার এই জাদেজা। সে
বন্ধুরা, আমি আর নিতে পারছি না, বলছে MS ধোনির পরে নাকি জাডেজা সেরা ফিনিশার। আমি আর নিতে পারছি না জাস্ট এদের ভাট বকা আর ভারতীয় ক্রিকেট টিমকে নিয়ে মিথ্যাচার, যেখানে ভারতীয় স্কোয়াড এখনও ঘোষণা হয়নি। চ্যাম্পিয়ন ট্রফির যে স্কোয়াডটা আগামী 19শে জানুয়ারি সম্ভবত ঘোষণা করবে ক্রিকেট বোর্ড, কিন্তু আমরা ভারতে বসে জানতে পারছি না, আর এই দুজন Bangladesh এ থেকে সব জেনে যাচ্ছে। না মানে এদের সোর্সটা কি? এরা কি ইন্টারন্যাশনাল বিজ্ঞানী হয়ে গেল নাকি রে, না ভবিষ্যৎ জানতে পারলো? মানে ভারতীয় দল আর র্যান্ডাম ফেসবুক থেকে যে কোনো একটা স্কোয়াড নিয়ে নেবে, নিয়ে তার বিরুদ্ধে কোনো সত্য মিথ্যা যাচাই করবে না, ভুলভাল বকে ফেসবুকে ভিডিও বানিয়ে দেবে, ইউটিউবে ভিডিও বানিয়ে দেবে। না জানি এদেরকে সহ্য করে কি। কী বলবে বন্ধুরা, এদের এই মিথ্যাচার চলতেই থাকবে। এরা এই মিথ্যাচার করে দুটো পয়সা হয়তো ইনকাম করতে পারে, কিন্তু ভাই মিথ্যাচার করলে কিন্তু আমরা প্রতিবাদ করবোই, তার কারণ আমরা সত্য নিউজ দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, ভিডিওটি শেয়ার করে এই দুজনের কাছে পৌঁছিয়ে দেবে।